السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر اللهم صل على وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك.
এই বড় ভাই, সামনে
শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে।
কি সরবে না ভাই? না ভাই, সামনে
রব্বুল আলামিন হাত পাখা প্রতীকের প্রার্থী দৌলতুজ্জামান আনসারী সাহেব এই পথসভায় নির্বাচনে উপস্থিত হতে পেরেছি, শুকরিয়া তার করি আলহামদুলিল্লাহ।
চল সরন, চল সরন।
কথা বেশি লম্বা না বলে আকলমান ইশারাবাজ কাজ, যেটাকে জ্ঞানী কাজ, অল্প কথার মাধ্যমে তারা পুরো বিষয়টা বুঝতে পারে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
আমি আমার মেলান্দহ বাজার সহ এই আসন এবং সারা দেশে আমার ভাইদেরকে, মা বোনদেরকে বলবো, যে দেশ স্বাধীন হলো 54 বছর চলছে, যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে দেশ স্বাধীন হয়েছিল, লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল, তার নিশ্চয়ই একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল না।
বারবার একটা মোবাইল কি কম এই যে দুই পাশে দুইটা হাতটা হয়তো কম, হাতটা হয়তো কম। এই যে আপনার সামনে সামনে।
লক্ষ্য উদ্দেশ্য কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা। কিন্তু আমি যদি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, সকলেই দ্ব্যর্থহীন কণ্ঠে এই কথাই স্বীকার করবেন যে যাদের মাধ্যমে এই 54 বছর দেশ চলছিল, এদের মাধ্যমে একটাও কি আমরা বাস্তবে পেয়েছি? বরঞ্চ আমরা কি পেয়েছি? পাঁচবার এই দেশটা তামাম দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে ফাঁস হয়েছে। এদের পরিচালনা আমরা পেয়েছি হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হতে আমরা দেখেছি। আমরা দেখেছি এই দেশে রাজনীতি করে কিন্তু প্রেসক্রিপশন হয় অন্য দেশে, আর এই দেশে বাস্তবায়ন করতে আমরা দেখেছি। এদেশের ভিতর আমরা তাদের আচরণগুলো লক্ষ্য করেছি। আমাদের দেশের টাকাগুলো পাচার করে বিদেশে বেগম পাড়া তৈরি করতে আমরা দেখেছি।
যার কারণে আমি আপনাদের সামনে যে আয়াত শরীফ তেলাওয়াত করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন না করে ওই জাতির পরিবর্তন ভাগ্যের আমি করি না। 5ই আগস্ট 2024 অভ্যুত্থানের পরে এই দেশটাকে সাজাবার একটা সুযোগ এসেছে, মানুষ মুক্তি পাওয়ার একটা সুযোগ এসেছে, বিদেশি তাবেদার থেকে এই দেশকে রক্ষা করার সুযোগ এসেছে। সেই সুযোগটা কাজে লাগাবার জন্য ইসলামী আন্দোলন Bangladesh, আমরা বিশেষ করে ইসলামের পক্ষে একটা বাক্স, আমরা এই স্লোগান নিয়ে যখন আমরা সারা দেশে চলছিলাম, আলহামদুলিল্লাহ দেখা গেল যে অনেক ইসলামী দলগুলো দেশপ্রেমিকরা আমাদের সাথে আসলো। আসার পরে একটা মানুষের ভিতরে আগ্রহ, উদ্বেগ, উদ্দীপনা জেগেছিল। কিন্তু মুহূর্তের ভিতরে যখন আমরা দেখি যে ইসলামের নামের বাক্সটাকে ছিনতাই করে ক্ষমতার লোভীরা এটাকে ধ্বংস করে ফেলল। এরপরে আমরা কি দেখলাম যে এই ধ্বংস করার পরে আবারও সেই আগের নীতি আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা করা যখন কথা বলে তখন আমাদের ভয় হয় যে আমরা যে নীতি আদর্শের মাধ্যমে আমাদের মায়ের কোলকে সন্তান হারা করলাম, বিদেশের টাকা বিদেশে পাচার করলাম, এ দেশের মধ্যে থাকা অবস্থায় বিদেশে দাবিদারি করলাম, আমাদের দেশ স্বাধীনভাবে দাঁড় হতে পারলো না। আবার যদি সেই আগের নিয়ম অনুযায়ী আবার যদি দেশ পরিচালিত হয়, তাহলে আমাদের আশা আকাঙ্ক্ষা সব ভেস্তে যাবে। এই জন্য ইসলামী আন্দোলন Bangladesh আমরা হাত পাখা প্রতীক নিয়ে এই দেশকে এবং এই মানুষকে, দেশের মানুষকে এবং ইসলামকে ভালোবাসার ক্ষেত্র তৈরি করার জন্য ইসলামী আন্দোলন Bangladesh এককভাবে হাত পাখা প্রতীক নিয়ে সারা দেশের মধ্যে প্রায় 258টা আসনে আমরা 58টা আসনে আমরা প্রার্থী দিতে পেরেছি। কি হবে তা জানি না। অনেকে হয়তো মনে করে যে আমরা একা হয়ে গেছি। আসলে আল্লাহ রহমতে আমরা একা হই নাই, আমাদের সাথে আল্লাহ আছে, আমাদের সাথে এই Bangladesh কে যারা ভালোবাসে সেই Bangladesh এর মানুষগুলো আছে, এবং যারা ইসলামকে ভালোবাসে তারাও আল্লাহর রহমতে আমাদের সাথে আছে। সেই হিসাবে আপনাদের প্রার্থী, আপনাদের সন্তান আমাদের দৌলতুজ্জামান আনসারী সাহেব সে কথা বলছেন, কেউ কি তার কথার প্রতি উত্তর করতে পারছেন? তাহলে সাহস থাকলে এই ধরনের কথা বলতে পারে। কোন প্রার্থী আছে Bangladesh এর মধ্যে এই ধরনের কথা বলার সাহস রাখে?
আমাদের প্রার্থী আল্লাহর গজবের বাইরে। সেই হিসেবে সকল কথা তো আহ্বান জানিয়ে বলছি, আসেন আমরা সবাই একাকার হয়ে দৌলতুজ্জামানকে আবার নতুন ভাবে পরিচয় করার কোনো প্রয়োজন নাই। আমরা যা চাই তাকে যদি আপনারা বিজয় করতে পারেন, আমি আল্লাহ রহমতের বিচার সব ইতিহাস মোটামুটি জানার পরেই তো তাকে প্রার্থী হিসেবে দিয়েছি। তাহলে আল্লাহ রহমতে আপনাদের আশা, আপনাদের চিন্তা এবং যে লক্ষ্য নিয়ে আপনারা ভোট দেবেন সেটা বাস্তবায়ন আল্লাহ রহমতে হাত পাকা প্রতীকে দেওয়ার পরে এটা হবে ইনশাআল্লাহ। এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো, আমার সাংবাদিক বন্ধুদেরকে বলবো যে ভালো কাজের সহযোগিতা আমরা থাকবো। ভোট দিয়ে কেউ গরিব হয় না, ধনীও হয় না, কিন্তু ভোট দেওয়ার পর সেই চাঁদাবাজদের সহযোগিতা হয়, খুনিদের সহযোগিতা হয় এবং জালেমদের সহযোগিতা হয়। এই জন্য আমি সকলকে বলবো যে হাত আখেরাতে শান্তির যেন আল্লাহ ব্যবস্থা করে দেয়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া।